রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? চলে আসছি নেটের পার্টি শাড়ির মধ্যে অফার দেওয়ার জন্য। এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর থেকে আনা, ইন্ডিয়ান ব্যাঙ্গালোর থেকে আসা, যেটা বিয়ের জন্য নিতে পারেন, বৌভাতের জন্য, এমনকি পার্টির জন্য নিতে পারেন নেটের পার্টি শাড়ি। তো আজকের এই নেটের পার্টি শাড়িগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হবে। এগুলোর প্রাইস 5, 6, 7, 10, 12 এমনও বিক্রি করে। তো আমরা আপনাদেরকে এখানে যত শাড়িগুলোই আছে, 8,000 টাকা হোক, 10,000 টাকা হোক, সেগুলো আপনাদেরকে অ্যাভারেজ একটা ধামাকা অফার দিয়ে দিব ইনশাল্লাহ। কালার ডিজাইন কমতি নাই, প্রচুর পরিমাণ আছে। পুরো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর পরিমাণ কালেকশন আজকে দেখাবো এই ভিডিওর মধ্যে নেটের পার্টি শাড়ির। তো দোকানের ঠিকানা বলে দিই, কোন দোকানে আসতে পাবেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানেই আসতে হবে, দোতলা বসুন্ধরা শাড়িতে, তাহলেই কিন্তু এই নেটের পার্টি শাড়িগুলো অফার পেয়ে যাচ্ছেন। দেখানো শুরু করে দিই আমরা। শাড়িটা এত সুন্দর, এত গর্জিয়াস শাড়ি, এটা ডিপ মিষ্টি কালারের মধ্যে, আর কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। এটা বলতে পারবেন না মিষ্টি, বলতে পারবেন না পেঁয়াজ, কালারটা অনেক স্ট্যান্ডার্ড, নতুনত্ব কালার। আর এটার মধ্যে র্যাফেল ডিজাইন করা, আর কারুকার্য দেখেন, কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে কত সুন্দর কাজ করছে, অনেক গর্জিয়াস। এই শাড়িটা চাইলে কিন্তু 10,000 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, কিন্তু দিচ্ছি আমরা মাত্র 4,500 টাকা অফারে, 4,500 টাকা অফার প্রাইসে দিচ্ছি।
500 টাকা,
এই সুযোগটা কাজে লাগান, একটা শাড়ি নিয়ে নেন তাড়াতাড়ি দোকানে এসে। এটা হচ্ছে কি deep biscuit golden, biscuit golden colour. ও কাজের কি ফিনিশিং, হ্যাঁ কি কোয়ালিটি মাশাআল্লাহ। এটার প্রাইসটাও দিলাম 4,500।
4500।
এই যেটাও সুন্দর, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার। অনেক সুন্দর ডিজাইনগুলো। যদি আমি আজকে এখানে 30 পিস দেখাই, 30 পিস 30 রকমের ডিজাইন থাকবে, 30 রকমের কালার থাকবে, অনেক সুন্দর। আর সবগুলোর প্রাইস অ্যাভারেজ ধামাকা দিলাম মাত্র 4,500 টাকায় দিলাম। অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইসও 4,500। এটা হচ্ছে শেডের মধ্যে, জিরো শেড যেটাকে বলে, মাস্টার্ড কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক, র্যাফেল ডিজাইন। শাড়িগুলো প্রত্যেকটাই র্যাফেল ডিজাইন করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা 4,500 টাকাতে। এই যে ফিরোজা কালার, এটার প্রাইসও 4,500। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়িগুলো, অনেক ভারী। এগুলো বউকে দিতে পারেন, যে আমি বউকে দিব, বৌভাতের মধ্যে আমি এটা ভালো শাড়ি চাচ্ছি কম প্রাইসে, আমি বলবো এটা নেন। এখন আর 10,000 12,000 টাকা খরচ করতে হবে না, 4,500 টাকা অফার দিচ্ছি, নিয়ে রাখেন। কিন্তু বলা যায় না, পরবর্তীতে যদি কিনতে আসেন, এগুলো বেশি দেরি করে কিনতে আসলে কিন্তু আবার দেখা গেছে যে আপনার দাম দিয়ে কিনতে হবে, বেশি দাম দিয়ে কিনতে হবে। এখন অফার দিচ্ছি, অফারটা তাড়াতাড়ি করে রুফে নেন। এটাও সুন্দর, 4,500 টাকা।
এই যে এটা হচ্ছে হালকা আঙ্গুর কালার, হালকা আঙ্গুর কালার। দেখেন পাড়ের ডিজাইন, কত সুন্দর ডিজাইন, মিষ্টি কালার, মাত্র 4500 টাকা অফার। তো যাওয়ার আগে আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দিই, কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুঁজতে সুবিধা হবে। Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।